আমার বাচ্চার সিকিউরিটি নেই আমার সিকিউরিটি নেই আমি যখন তখন করে যাবো ঢুস করে এরপর আমার দেশ প্রেম দেখায় সেখানে বসে থাকতে হবে একটু শোক তাপ করে চলে যাবে আহারে ইস কিছু যায় আসে না এটাই আশাবি হয়ে তো এরা কিন্তু এ কিছুই হবে না আমি জানি বাংলাদেশ তো কিছু হবে না জীবন কি আছে সস্তা সস্তা পড়ে গেছে পড়ে গেছে যার বাবা মা এই যে মাইল ঘটনাটা ঘটছে আমার মনে হয় পাঁচ বছর আগে হইলে আমি ফিল করতে পারতাম দেখেন কি হচ্ছে পাঁচ বছর আগে হইলে হয়তো এই বিষয়টা আমি ফিল করতে পারতাম না এখন এই মুহূর্তে এসে মানে আমার যখনই ওগুলো সামনে আসতেছে আমি জাস্ট নিতে পারতেছি না যে বিভৎস সিন যেই মানে একটা লাশ দেখলাম পুরো বার্পিকিউ যেরকম হয় না ওরকমভাবে মনে হয় এটা কোনো গার্ডিয়ান বা বাচ্চা কি না আমি জানি না বাট দেখলাম পুরো লাশটা বারবিকিউয়ের মতো হয়ে গেছে মানে পুরো একটা মুরগি আস্ত গ্রিল করলে যেমন হয় সেরকম হয়ে গেছে অনেকগুলো বাচ্চা ওরা বেরোতে পারে নাই পুরা মনে হচ্ছে যে পুড়ে কেমন মানে স্তূপ হয়ে গেছে এই বাচ্চাগুলাকে তাদের বাবা মা কতটা কষ্ট করে কতটা ত্যাগ কত নির্ঘুম রাত একটা বাচ্চার পিছনে থাকে এটা একটা মাই বুঝতে পারে এজন্যই বললাম যে আমি কয়েক বছর আগে হলেও হয়তো কষ্ট পেলেও এই বাচ্চার কষ্টটা পেতাম না এবার ভাবতে গেলে জানের মধ্যে অস্থির হয়ে যায় যে আমার বাচ্চাটাকে আমি কতটা কষ্ট করে এতটুকু বড় করছি বা সামনের দিনগুলোতে আমার কতটা কষ্ট হবে সেই বাচ্চার পিছনে কতটা অ্যাফোর্ড থাকে বাবা মার সেইটা এই যে দেখেন অফিস করে আসছে কতটা টায়ার্ড বাসায় যেয়ে কিন্তু রেস্ট নিবে কিন্তু সে রেস্ট না নিয়ে বাচ্চা বিরক্ত হয় বাসার মধ্যে একা তো বোর হয় ও চলে আসো মানে চলে আসো ওকে নিয়ে আমরা ঘুরে আসি তো এই যে ত্যাগ বাবা মার যে ত্যাগ এবং কষ্ট আমার সন্তান মারা যাবে আর আমি সেই মানে খাটিয়া ধরে কবরে নিব এটা কোনো বাবা মাই আসলে চায় না বাবা মাদের সামনে সন্তান বেঁচে থাকাটাই একটা বিশাল প্রাপ্তি কিভাবে যে ওই বাবা মা সহ্য করতেছে আমি মানে স্পিচলেস আল্লাহ তাদের একটাই দোয়া করি যে আল্লাহ তাদের ধৈর্য দিক এখানে এটা বলা ছাড়া আর কোনো দোয়াই আপনি করতে পারবেন না কারণ ওরা তো জান্নাতি আল্লাহর রহমতে ইনশাল্লাহ ওরা জান্নাতী কারণ আগুনে পুড়লে এমনিই শহীদ হয় তার উপরে ওরা হচ্ছে শিশু বাচ্চা ওদের তো ওরা নিষ্পাপ এমনও গার্ডিয়ান আছে জানো যাদের হচ্ছে দুইটা বাচ্চা দুইটাই মরে গেছে একজন হামা করে কাঁদতেছে বলতেছে আমি এই দেশে থাকবো না বলতেছে আমি একজন প্রভাষক ওনার ওয়াইফও মনে হয় কেমিস্ট্রির লেকচারার হবে তো দুইজনই শিক্ষক বলতেছে এই দেশে বসবাস করার মানে উপযোগী না আমি থাকবো না কাঁদতেছে আর বলতেছে মানে তার বাচ্চাকে সে স্কুলে দিয়ে আসতেছে দিন শেষে লাশ হয়ে ফিরতেছে এটা কিন্তু সম্পূর্ণ যদি বলা হয় অ্যাক্সিডেন্ট এটা অ্যাক্সিডেন্ট না এটা এক রকমের মানে গাফিলতি সরকারের অবহেলা এবং দুর্নীতির একটা মানে ফলশ্রুতিতে এই ঘটনাটা ঘটছে আজকে আপনি মানে তিরিশ হ্যাঁ হ্যাঁ একটা একটা ভিডিওতে দেখলাম একটা মেয়েকে একটা মেয়ের সাথে মানে মেয়ের ভিডিও দেখলাম সে হচ্ছে বলতেছে সে যখন স্টুডেন্ট ছিল তখন একটা আন্দোলন হয়েছিল ওখানে যে ভবনগুলা হয়েছে হ্যাঁ বিল্ডিংগুলা হয়েছে ওখানে করতে না করছিল এবং সরকার থেকে বলছিল তারা অ্যাকুয়ার করে নিবে জায়গাটা জায়গাটা একওয়ার করে নিয়ে ওখানে দিয়ে যেহেতু রানোয়ের কাছাকাছি তো এটা করার কথা ছিল না তখন আন্দোলন ফান্দোলন করে তারপরে যে এটা করা হয়েছে যেটা কি না মানে এখন এসে ভুগতেছে বাবা মারা আর কারোর কিছু হবে না কিন্তু সেটাই তো যে রাজু কেন পারমিশন দিল মানে এখানে দুর্নীতি কোথায় নেই মানে তুমি বলো উল্টাপাল্টা কাজ কে করে না কে ফাইটার জেড দিয়ে তারা হচ্ছে ট্রেনিং দেওয়াচ্ছিলো সেটা আদতেও এই মুহূর্তে ট্রেনিং দেওয়ানোর উপযোগী না এখানে একটা দুর্নীতি দ্বিতীয়ত মানে গাফিলতি বলি দুর্নীতি বলি আমাদের আমাদের দেশে আমি যদি এখন দুর্নীতির হিসাব দিতে বসি শেষ হবে না মানে পদে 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 এখানে গেল কারা যে বাচ্চারা গেছে ওই বাবা আমার বাচ্চা গেছে দুই দিন আহা বাহা করে ঠিকই কিন্তু সবাই ভুলে যাবে কিন্তু সারা জীবনের জন্য একটা ক্ষত তৈরি হয়ে গেল ওই বাবা মার এই সমস্ত দেশগুলাতে একটা বাচ্চাকে তারা হচ্ছে রাষ্ট্রীয় সম্পদ মনে করে আর আমাদের দেশে একটা বাচ্চাকে মানে কুকুর বেড়ালের বাচ্চার যতটুকু দাম আছে কুকুর বেড়ালের বাচ্চার যতটুকু হ্যাঁ মানুষের জীবন খুবই সস্তা মনে গেছে দুই দিন শোক প্রকাশ শোক তাপ করে শেষ হয়ে গেছে তো এই বিষয়গুলো দেখে না এখন আর দেশে আগে দেশের প্রতি খুব একটা ইয়া ছিল ভালোবাসা টান অনুভব করতাম যে বাচ্চা দেশে থাকলে এই হইতো সে এখন ভয় লাগে যে দেশে যাবো আমার বাচ্চার আসলে লাইফের সিকিউরিটি কতটা নিজেরা তো বড় হয়েছি মানুষ হয়েছে একভাবে চলে আসছি এখন বাচ্চাকে তো দেশ চিনাইতে হবে দেশে নিতে হবে বাট মানে আমার এই ঘটনা ঘটার পর থেকে না কেমন যেন একটা আতঙ্ক লাগতেছে মনে হচ্ছে বাচ্চাকে নিয়ে দেশে যাবো আমার বাচ্চা ঠিক থাকবে তো মানে কি হবে কারণ আপনি দেখেন একটা সেফ সেফেস্ট প্লেসের মধ্যে একটা প্লেস হচ্ছে স্কুল যেখানে বাচ্চা সেফ থাকবে সেখান থেকে যদি লাশ হয়ে ফিরতে হয় তাহলে বাংলাদেশে সেফ প্লেস কোথায় যেখানে একটা বাচ্চা একটা বাচ্চাকে সেফলি আমি রাখতে পারব আপনি বলবেন যে এটা অ্যাক্সিডেন্ট যেটা অ্যাক্সিডেন্ট মোটেই না এটা শুধুমাত্র উদাসীনতা দুর্নীতি সমস্ত কিছুর ফলশ্রুতিতে এই এত বড় একটা ব্লান্ডার হলো এটা এই সমস্ত দেশে হইলে এতক্ষণে খবর হয়ে যেত এই যে কর্তৃপক্ষ কর্তৃপক্ষের খবর হয়ে যেত কিন্তু বাংলাদেশে এত লাথি দিয়ে এতগুলো মার্ডারের আসামি হয়ে যেত এরা কিন্তু এ কিছুই হবে না আমি জানি বাংলাদেশ তো কিছু হবে না জীবন কি আছে সস্তা সস্তা পড়ে গেছে পড়ে গেছে যার বাবা মা এই যে যে গার্ডিয়ান বললো যে আমি থাকবো না অনেকে বলে দেশপ্রেম আরে দেশপ্রেমের জন্য কি আমি মরে যাবো রে ভাই মানে যেখানে তুমি আমার লাইফে সিকিউরিটি দিতে পারতো না সেখানে আমি কি কি থাকি আমি আমি বুঝি না যে আমার বাচ্চার সিকিউরিটি নেই আমার সিকিউরিটি নেই আমি যখন তখন মরে যাবো ঢুস টাস করে এরপর আমার দেশ প্রেম দেখায় সেখানে বসে থাকতে হবে আমাদের এক টিচার আমাকে আমাদেরকে বলছিল লেকচার মানে লেকচারার আর কি ম্যাম উনি বলছিল যে দেশের প্রতি ভালোবাসা দেখাইতে গেলে দেশের বাইরে যে কেন যাচ্ছে এইগুলো মানে বলতেছি এখন ভিডিওগুলো সামনে আসলে ছবিগুলো গুলো জান কেঁপে উঠতেছে মনে হচ্ছে আল্লাহ এই বাপ আমার আমার সন্তান আমি কল্পনা করতে পারি না যে ওটা হাত ভেঙে গেছে ওর একটা পা ভেঙে গেছে বা ওর কোথাও একটা ক্ষতি হয়েছে সেই সন্তান ওই ওই বাবা আমারও অতটাই প্রিয় সন্তান সেই সন্তান পুরে কয়লা হয়ে গেছে সেই তো যে আমাদের একটু চুলার আগুনে ছেঁকা লাগলে মনে হয় যে মানে আল্লাহ কিভাবে সারাবো কিভাবে সারবে জানো একজন টিচার ওনার মুখ খুব ফসকা পড়ে পড়ে ই হয়ে গেছে ওই উত্তরবঙ্গের কোথাও একটা বাড়ি উনি কাঁদতেছে আমি মনে করছি উনি বোধ হয় ব্যথায় কাঁদতেছে বাট তার কথা কি জানো আমার বাচ্চাগুলো খুব কষ্ট হচ্ছে আপনারা ওদেরকে ভালোভাবে ট্রিটমেন্ট দেন একজন টিচার মারা গেছে উনি স্টুডেন্টদেরকে বাঁচাইতে যে উনি চাইলে বেরোয় যেতে পারতেন হাসবেন্ড হাওয়া করে আমার অনেক ক্ষুধা লাগছে তো ওনার হাজব্যান্ড বলতেছে যে ওনার ওয়াইফ যে টিচার মারা গেছে বলতেছে যে আমার অনেক ক্ষুধা লাগছে বাট ডক্টর বলছে যে আপনি ওনাকে ভারী কিছু দিবেন না বলে আজকে মারা যাবে বলতেছে এই কষ্ট আপনারা বুঝবেন না আমি শেষবার তাকে একটু খাবার দিতে পারি নাই আমার করে কানতেছে এই যে এই যে আর এত কিছুর মধ্যে তো পাইলটের কথা বললামই না হুম ওই ছেলেটা পঁচিশ

তামাশা এই এই যে একটা মেয়ে সেদিন দেখলাম খুব ট্রল হলো মেয়েটা বলতেছে যে পড়াশোনা করো ভালো রেজাল্ট করো দেশের বাইরে চলে আসো তো সেই মেয়েকে নিয়ে খুব হাহা হিহি হলো কয়েকজন আসে যে সামনে ফ্রন্টে দাঁড়ায় যুদ্ধ করে দেশের চেঞ্জ দেশের চেঞ্জ হয় যখন দেশের সব মানুষ ভালো হয় দেশের উপর থেকে নিচে সবই খারাপ কিছুই বলার নেই আর কিছু বলতে চাই না জাস্ট এটাই বলতে চাই যে যাদের অ্যাবিলিটি আছে সক্ষমতা আছে তারা পড়াশোনা করেন অন্তত পক্ষে দেশের বাইরে একটা সেফ লাইফ পাবেন মৃত্যু তো একদিন হয় তাই বলে এরকম তো নিশ্চয়ই উন্নত দেশে মানে দেশগুলোতে কম সেটাই আমার এক মামা উনি ডক্টর অনেক বড় মাপের ডক্টর ওনার কথা অনেক অল্প বয়সে শুনছি যে উনি নাকি বলেন যে আমার ছেলে মেয়েরা সব দেশের বাইরে চলে যাক আমি এখানেই থাকবো অসুবিধা নেই আমি চাইলে যে কোনো দেশে মুভ করতে পারি বাট আমি করবো না আমি এখানে থাকবো আমার শেষ জীবন আমি এখানে কাটাইতে চাই বাট আমার ছেলে মেয়ে সেফ থাক এরকম শুধু উনি না আমি আরও দু একজনের মুখে শুনছি বাট তখন বুঝি নাই এই বিষয়টা এখন বুঝতেছি যে মানুষ আসলে সন্তানের চিন্তাটা আগে করে তো এই যে যেসব বাবা মা এ মাইলস্টোন কিন্তু ঢাকার মধ্যে একটা ফেমাস স্কুল কত কষ্ট করে পড়াশোনা করায় ওখানে চান্স পাইতে হয়েছে মাইলস্টোন একটা মানে নামকরা স্কুল মানে কোনো কথাই হবে না ঢার মধ্যে একটা নামকরা স্কুল সেইখানে তারা এতটা পরিশ্রম পয়সা সমস্ত কিছু ঢেলে দিন শেষে বাচ্চারা লাশ পায়সে এরপরও আপনারা বলবেন যে দেশের প্রতি দেশের সিস্টেমের প্রতি তাদের আস্থা থাকবে আপনারাই বলেন যে এটা অ্যাক্সিডেন্ট নাকি এটা একটা মানে কি বলবো

মানে আমার কথা যে তারা জানতো না তা তাদের কিছু যায় আসে না এটাই ওই যে একটু শোক তাপ পড়ে চলে যাবে আহারে ইশ এইসব শোক করার জন্য সাধারণ পাবলিক আছে তাদেরকে কাজ করতে বলেন জাস্ট এই দুইটা কথা মানে মনের মধ্যে আসতেছিল যে সবার সাথে শেয়ার করি তাই শেয়ার করলাম তো ভালো থাকেন সবাই আল্লাহর কাছে দোয়া করি সবার যাদের সন্তান বেঁচে আছে বা হসপিটালে এই মুহূর্তে মুমূর্ষ আল্লাহ তাদের সুস্থ করে দিক আর যাদের নেয়ার তাদের কষ্ট না দিয়ে আল্লাহ নিয়ে যাক কারণ অনেকে আছে এইটি নাইনটি পার্সেন্ট বার্ন হয়ে গেছে আরও নাইনটি ফাইভ পার্সেন্ট বার্ন হয়ে গেছে এর আজাব পাচ্ছে আল্লাহ যদি সুস্থ করার থাকে সুস্থ করে দিক নাইলে নিয়ে যাক আর ওই বাবা মাগুলোকে ধৈর্য দিক আর সামনে এরকম আসলে কিছু তো করার নাই সামনে যেন এরকম কোনো ঘটনা পুনরাবৃত্তি না ঘটে এটা দোয়া করা ছাড়া আর কিছুই বলার নাই। তো সবাই ভালো থাকেন আর যার যার অবস্থান থেকে দোয়া করেন এটাই বলবো তো আল্লাহ হাফেজ ভালো থাকেন সবাই